আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আজকে কিন্তু চলে আসলাম ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সের, আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শীত তো চলে আসলো, আমাদের দর্শকের খুবই ডিমান্ড যে যারা নিজেরা পিঠা বানিয়ে খাবে, তার সমাধান চাচ্ছিলাম আপনার কাছে।
হ্যাঁ ভাইয়া, জি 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 জি। তো আলহামদুলিল্লাহ সমাধান তো অবশ্যই আছে। দেখেন আপনার চ্যানেলে কিন্তু গতবারে সব থেকে মানে ভিউকৃত একটি প্রোডাক্ট এবং সব থেকে সেলকৃত একটি প্রোডাক্ট, খুবই ভালো কোয়ালিটির। কারণ আগে একটু পরিচয় দিয়ে নিই, সেটা হচ্ছে এই প্রোডাক্টটার হচ্ছে গিয়ে মোমো স্টিম বলি আমরা, স্টিম কুকার বলি, অনেকে ভাপা পিঠা মেকার বলে।
ওকে,
তো যাই হোক, আমি একটু বলে নিতে চাচ্ছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে বাজারে কিন্তু স্টিম কুকারের কিন্তু অভাব নেই, ঠিক না ভাইয়া?
ওকে,
অনেক ধরনের স্টিম কুকারই আছে, তবে আপনার বাজারে যে স্টিম কুকারগুলো আছে সবচেয়ে ছোট মানের যেটা, ছোট সাইজের, ওইটার দামই হচ্ছে প্রায় 3000 টাকা, ওইটার দামই।
3000 টাকা। ওকে,
তো আপনি যখন বড়, যেমন আমি এটাকে রাখছি কিন্তু দুইটা ব্যাগ, 30 cm 26 cm। এখন এত বাজেট তো আসলে কাস্টমারদের থাকে না, মূলত সবাই এত বাজেট করতেও পারে না।
না
হ্যাঁ, ওগুলা সবগুলো এসএস এর হয় অবশ্য, তো ওগুলার প্রাইস অনেক বেশি হয়, 4000, 5000, 10,000, 12,000 এরকম প্রাইস। এখন এত বাজেট তো স্বল্প আয়ের মানুষের হয় না বা মিডিল ক্লাস ফ্যামিলির হয় না।
হয় না, হ্যাঁ,
তো তারা মূলত চায় যে একটু রিজনেবল প্রাইসে মানে আপনি ভালো প্রোডাক্ট কি আছে, তো সেই উদ্দেশ্যে মূলত এই প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ দারুণ একটি প্রোডাক্ট, সাধ্যের মধ্যে সেরাটা সুখ। কেন বললাম দেখেন, এটা কিন্তু মূলত কিয়াম ব্র্যান্ডের একটি স্টিম কুকার। কিয়াম কিন্তু 100% অথেন্টিক, অরিজিনাল এবং স্বাস্থ্যসম্মত একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা, এটা অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই এটার মধ্যে কি করা যায়। এটাতে আপনি মাল্টিপুল কাজ এই প্রোডাক্টের মধ্যে আপনি করতে পারবেন। যেভাবে বলে দিচ্ছি, যেমন এটা কিন্তু অ্যালুমিনিয়ামের একটি product, food grade, হ্যাঁ।
Aluminium, okay, food grade, ওকে,
এবং বাজেট আমি বলবো যে এটা মানে একদম স্বল্প আয়ের মানুষও কিনতে পারবে, আবার যাদের বাজেট অনেক বেশি তারাও কিনতে পারবে, মানে সবাই এটা অ্যাফোর্ডেবল এবং এটা সবাই একটা করে রাখবেন এই শীতে।
সবাই কিনতে পারবে।
যারা মোমো লাভার আছেন, যারা ভাপা পিঠা লাভার আছেন, যারা মেরা পিঠা খেতে চান, যারা স্টিম করে সবজি খেতে চান, তারা এই প্রোডাক্টটি অবশ্যই কালেকশনে রাখবেন।
তার মানে ভাইয়া এটা যদি আমার শীত চলেও যায় আমি নর্মাল ভাবে ইউজ করতে পারবো।
তো জি হুম হুম আর কেন কিভাবে করতে পারবেন ওইটাই আমি বলবো।
ওকে
তা আমি প্রথমে একটু দেখাই দিই, এটা হচ্ছে লিডটা আর কি, কেমন।
ওকে,
তারপরে হচ্ছে কি এই জায়গায় মূলত আপনি ভাপা পিঠাটা বসাবেন। এই জায়গায় কিন্তু আপনি তিনটা ভাপা পিঠা অনায়াসে বসাতে পারবেন। এরপরে চাইলে কিন্তু এটা কিন্তু 3 লেয়ার, তিনটা লেয়ার, এই একটা লেয়ার, ঠিক আছে, গেল।
3 লেয়ার, তিনটা লেয়ার। ওয়াও
এই জায়গায়ও চাইলে কিন্তু আপনি ভাপা পিঠা দিতে পারবেন।
ওয়াও,
এবং এটা মূলত এই জায়গায় মোমো দেয়, মোমো দেয়।
মোমো দেয়।
তো এটা মোমো দিয়ে দিলেন আপনি এই জায়গাটায়।
ওকে,
এরপরে এই একটি লেয়ার দেখেন, আমি আলাদা করে দিচ্ছি, এই যে আলাদা করে দিলাম, এই আরেকটি লেয়ার। এখন কি হয়ে গেল বলেন তো? সসপ্যান, মাল্টিপ্যান আর কি, যেটা বলে, এই যে মাল্টিপ্যান হইছে, মাল্টিপ্যান।
সসপ্যান, এই মাল্টিপ্যান। হ্যাঁ, এখন আমি এটাতে সবকিছু রান্না করতে পারবো,
এটা রান্না করবেন, গরুর মাংস, খিচুড়ি, বার্লি, তারপরে যা মন চায় বিরিয়ানি, সব এটার মধ্যে করতে পারবেন আলহামদুলিল্লাহ।
সবকিছু রান্না করা যাবে। ওকে
মানে এবং কোয়ালিটিটা যদি একটু বুঝাই ভাই, দেখেন এটার যে এই যে রিপিট হ্যান্ডেল দেখেন কতটা মোটা হ্যান্ডেল করেছে, দেখেছেন? কোয়ালিটি যদি বলি টপ নচ, মানে অ্যালুমিনিয়ামের মধ্যে সব থেকে সেরা কোয়ালিটির ফুড গ্রেড অ্যালুমিনিয়াম এটা দিয়ে তৈরি।
ওকে
আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, এটা 3 in 1, তার মানে এই জায়গায় আপনি মাংস টাংস রান্না করলেন, এভাবে যদি দিয়ে দেন মোমো টমো হয়ে যাবে, এভাবে যদি দিয়ে দেন ভাপা পিঠা হয়ে যাবে, আলু সিদ্ধ হয়ে যাবে, ডিম সিদ্ধ হয়ে যাবে, সবজি সিদ্ধ হয়ে যাবে। এভাবে করে আপনারা এটাকে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে 26 cm এর, যাদের প্রয়োজন আপনারা যারা ছোট ফ্যামিলি তারা এটা নিতে পারেন, এবং যারা একটু বড় ফ্যামিলি আছে যে আমার একটু বড় সাইজ দরকার, তারা যারা আবার ওই যে দেখবেন যে আমাদের ভাসমান ব্যবসায়ীরা তৈরি হয় শীতের সময়, প্রচুর পরিমাণে ব্যবসায়ীরা যারা মোমো বিক্রি করে, যারা ভাপা পিঠা বিক্রি করে, ছোট ব্যবসায়ীরা, ক্ষুদ্র ব্যবসায়ীরা, তারা কিন্তু এইটা নিতে পারেন।
ওকে,
এটা বড় সাইজ 30 cm এর, দেখেন এটা কত বড়, দেখেন এটা এট এ টাইম 4টা ভাপা পিঠা হয়ে যাবে।
4টা করা যাবে। ওকে
আপনি চাইলে 5টাও দিতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে?
জি,
এরপরে এই যে এই লেয়ারটা গেল, এরপরে এই লেয়ারটা, এই লেয়ারে কিন্তু দেখেন মোমো যদি দেন আপনি 20টা মোমো হয়ে যাবে, একদম বড় হইলে 15টা হবে, ঠিক না?
ওকে,
আর এরপরে আরেকটা লেয়ার যেটা আমি দেখাই দিই, আরেকটা লেয়ার যেটা আছে এটা যদি আমি দেখাই দিই, এই যে এটা, এটার মধ্যে দেখেন কত বড় ভাই, মানে আপনি দেখেন আমি যদি একটু দেখাই, দেখেন ঢাকনাটা দিয়ে দিলাম, দেখেন মানে একটা খাসি হয়ে যাবো মনে হয়, খাসি হইব না ভাই, একটা ছোটখাটো খাসি এটার মধ্যে হয়ে যাবে মোটামুটি।
ওয়াও। এখন হলো আপনার সসপ্যান। অবশ্যই ভাই 30 cm এর ভাই, খাসি তো এখন বড় হয় না, একটা ছোটখাটো খাসি হয়ে যাবে ইনশাআল্লাহ, অনায়াসে রান্না করা যাবে।
হ্যাঁ, মোটামুটি 4-5 কেজি মাংস আপনি এটার মধ্যে করে ফেলতে পারবেন, মানে আপনি মাল্টিপল কাজে এটা ব্যবহার করতে পারবেন।
ওকে,
তো আমি মনে করি যাদের অল্প বাজেট, স্বল্প বাজেট, খুব একটা বেশি বাজেট না, কিন্তু সাধ্যের মধ্যে সবটুকু সুখ চান, আমি মনে করি এই প্রোডাক্টটা হতে পারে তাদের জন্য আশীর্বাদ স্বরূপ। তো এটা হচ্ছে 30 cm এর সসপ্যানটা, মানে 30 cm এর স্টিম কুকারটা।
আর রেডিমেড সাথে তো একটা ভাপা পিঠার জন্য দিয়েই দিচ্ছে, যে আর আলাদা করে খোঁজা লাগবে না, কিনে নেবেন।
আর ভাপা পিঠা মেকার আছে, যাদের আলাদা লাগবে তারা আলাদা নিতে পারবেন, ওটা সমস্যা নেই, দিয়ে দিতে পারবো, আলাদা পে করলে আমরা দিয়ে দিতে পারবো।
ওকে ওকে,
এই হচ্ছে মোটামুটি আপনার 30 cm এবং 26 cm।
এবং 26 cm।
এবং অনেকে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন ভাই দুইটাই কি সাইজ? হ্যাঁ, কিয়াম কোম্পানি দুইটা সাইজই করেছে, একটা ছোট ফ্যামিলির জন্য আর একটা বড় ফ্যামিলির জন্য, মানে একটা ব্যবসায়ীদের জন্য আর একটা ছোট ফ্যামিলির জন্য। যারা ইউজ করতে চান, নিতে চান, নিতে পারবেন।
ওকে, তবে এই চমৎকার প্রোডাক্টটি তো ভাই এমন চমৎকার একটি প্রোডাক্ট তো দেখাইলেন, এখন এটা দামটা বলে দিবেন ভাই, দামটা কিন্তু ভাই নাগালে থাকতে হবে ভাই।
জি ভাই। আচ্ছা, মোবাইলটা আগে ঠিক করে ধরে পয়রা যাবেন দাম শুনলে, পইরেই যাবেন দাম শুনলে, কারণ বলবেন যে ভাই আমারে দুইটা প্যাকেট করে দিয়ে দেন।
কেন ভাই, কি বলেন
তা আলহামদুলিল্লাহ প্রাইস যদি বলে দিই অনেক রিজনেবল থাকবে ভাই। ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স আস্থার একটি জায়গা, আমরা চেষ্টা করি যতটা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করা যায়। এটা যেটা 26 সিএম, এটা আমরা দিয়ে দিব আল্লাহর রহমতে, এটা মাত্র 1550 টাকা ভাই।
ভাই, একটা নর্মাল পাতিলা কিন্তু তো ১০০০-১২০০ টাকা লাগে।
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো বললাম ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স আস্থার একটি জায়গা, এটা মাত্র 1550 টাকা হলে 26 সিএম এর এই স্টিম কুকারটি আপনারা নিতে পারবেন
যাক আলহামদুলিল্লাহ। 26 সিএম এর স্টিম কুকারটি মাত্র 1550 টাকা।
1550 টাকা।
ওকে, 30 সিএম।
আচ্ছা, এবার বলি 30 সিএম এর এই মানে স্টিম কুকারটি, এটার প্রাইস থাকবে মাত্র 1750 টাকা ভাই,
ওকে, মাত্র 1750 আর হলো 1550, 26 সিএম এবং 30 সিএম।
1550। জি ভাই।
তবে এখন নেওয়ার প্রসেসটা এবং আপনার অ্যাড্রেসটা বলে দেবেন।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা নেবেন শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করে দিবেন, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন। আর একটা চমক হচ্ছে, যারা প্রবাসী ভাই আছেন আমার, যারা বাইরে কষ্ট করেন, ঘাম ঝরান এবং যারা প্রোডাক্ট অর্ডার করতে চান তাদের জন্য একদম সহজ। শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে যা নক দিবেন, নাম লিখবেন, ঠিকানা দিবেন, বাসায় মাল পাঠাই দিব, বাসা থেকে পুরো টাকা দিয়ে দিবেন, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই।
আচ্ছা, দোকান আসতে যাবে ভাইয়া।
আচ্ছা, দোকানে যারা আসতে চান শপ অ্যাড্রেসটি এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, আমরা একদম সেন্টারে আছি, ঢাকা নিউ মার্কেট। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
তো অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই এবং এই শীতের মধ্যে এমন সুন্দর সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলে রিভিউ করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি প্রোডাক্টটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের সাথে সব সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা আসতে চান ভাইদের অ্যাড্রেস বলে দিল, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কম।